চোখের ভেতরে সাদা সাদা কাজল লাগিয়ে।
আমি মেলায় যাবো।
Hello friends, welcome to my channel Bilisona Mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে পনেরোই জুলাই, আর এখন বাজে হচ্ছে সকাল আটটা, আর আমার ব্লগটা আজকে সকাল আটটা থেকে শুরু করলাম। তো সকালবেলা দেখো, আজকে তো বিলি স্কুল নেই এখন, কাল থেকে যেহেতু পরীক্ষা, তো ঘুম থেকে উঠেই চা নিয়ে বসে গেছি। সকাল সকাল চা খেতে খেতে মেয়েকে একটুখানি পড়াশোনা করিয়ে নিলাম, আর এখন চলে এসেছি রান্নার জায়গায়। তো প্রথমেই বলে দিই যে ভাতটা করে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে বিলি সোনার জন্য শিঙি মাছগুলোই ভাজতে দিয়ে দিয়েছিলাম। তো শিঙি মাছগুলো ভাজা হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, কিন্তু আমাদের রান্নাবান্না এখনও কিছু হয়নি, আর মেয়ের জন্যও কিছু হয়নি, শুধু ভাতটাই হয়েছে। তো চলো আর দেরি করবো না, রান্নাবান্নাগুলো চটচট করে করে ফেলি। কালকে থেকে বিলি সোনার আবার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। জানি যে টেনশন করে কোনো লাভ নেই, কারণ যা হবে দেখাই যাবে, কারণ ও তো এখনও অনেকই বাচ্চা, ওকে অনেক বুঝিয়ে বলা সত্ত্বেও ওর যেটা ভালো মনে হবে ও কিন্তু সেটাই করবে। তো চিন্তা করে কিন্তু কোনোই লাভ নেই, তবুও যেন চিন্তা কোথাও না কোথাও থেকে চলেই আসে যে কি জানি কি করবে, আদৌ কিছু করতে পারবে কি না। আগের বারে পরীক্ষাতে কিন্তু বেশ ভালোই রেজাল্ট করেছিল। আগের বারে তো দুটো পরীক্ষা দিয়েছে, দুটো পরীক্ষাই দিয়েছিল। ওটা হচ্ছে একটা দিয়েছিল ম্যাথ আর একটা দিয়েছিল ইংলিশ। তো ম্যাথে পেয়েছিল পঁচিশে পঁচিশ আর ইংলিশে পেয়েছিল পঁচিশে তেইশ। তো এইবারে পরীক্ষাগুলো কীরকম হবে একদমই বুঝতে পারছি না। যদিও আমার দিক থেকে যতটা সম্ভব ততটা আমি ওকে একদম তৈরি করেছি, তবুও দেখা যাক যা হবে। আর আগের বারে দুটো পরীক্ষা দেওয়ার পর তো শরীর খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, জ্বর হয়ে গিয়েছিল, ওর হাতে পায়ে পক্সের মতন বেরিয়ে গিয়েছিল, কিন্তু ওটা পক্স নয় বলেছিল, ওটা জার্মানি র্যাশ, কিন্তু সেই জন্য ওকে আর স্কুলে পাঠানো হয়নি, আরও পরীক্ষাও দেওয়া হয়নি। তো তারপরেও ম্যাডামদের সাথে কথা বলার পর ম্যাডামরা বললো যে ওটা কোনো কিছু ম্যাটার করে না, যেহেতু ওরা এখন ছোটো, সবে তো নার্সারি ক্লাস, তো এরপরে যে পরীক্ষাগুলো আছে তার নাম্বার অ্যাড করে আশা করছি ও ভালো রেজাল্ট করবে, যেহেতু এখনই এত ভালো রেজাল্ট করেছে। তো আগেরবারে যেহেতু দুটো পরীক্ষা দেওয়া হয়নি, মানে ম্যাথ দিয়েছিল, ইংলিশ দিয়েছিল, আর দিয়েছিল হচ্ছে ছড়া, মানে ইংলিশ রাইমস আর বাংলা ছড়াক্কা মিলিয়ে একটা সাবজেক্ট ছিল, তো সেইটা দিয়েছিল। ও আগের বারে দেয়নি হচ্ছে বাংলা পরীক্ষাটা, আর হচ্ছে পিটি দেয়নি, ড্রয়িংটা দিয়েছিল। তো যাই হোক, এইবারে যাতে সবগুলো পরীক্ষা ভালোভাবে দিতে পারে তো সেই চিন্তাই করছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু শিঙি মাছের ঝোলটা হয়ে গেল। আর এখন বসিয়ে দিয়েছি আমাদের জন্য কিছু একটা, মানে আমাদেরও তো একটা মাছের ঝোল করতে হবে, নাহলে আমরাই বা খাবো কি দিয়ে, তো সেটাই বসিয়ে দিলাম। বিলিসোনার পাপা কিন্তু ইলিশ মাছ আর পাবদা মাছ এনে ফ্রিজ ভর্তি করে ফেলেছে। ফাইনালি আজকে কিন্তু ইলিশ মাছটা খেলে আমাদের ইলিশ মাছটা শেষ হয়ে যাবে। প্রায় তিন চার দিন ধরে খাচ্ছি ইলিশ মাছ আর পাবদা মাছ, আর পাবদা মাছটা শেষ হতে এখনও প্রায় দুদিন লাগবে।
দেখো বন্ধুরা, এখানে বিলিসোনা কি করছে, বিলিসোনা আজকে আবার রান্না করছে। আর এই দেখো এখানে আলু দিয়ে রান্না হচ্ছে, আলু ভাজা হচ্ছে, তাই তো। আর আজকে ওকে দিয়েছি হচ্ছে বিমস, আর এই যে এখানে বিমস কেটে রেখে দিয়েছে, আর ছেলে এখানে ঘুমাচ্ছে, তাই তো সোনা? রান্না হচ্ছে তো, তো রান্না করে নিক, আমি আমার রান্না করে নিই। আর এই দেখো বাইরে আমাদের কাজ হচ্ছে, এখানে বারান্দার অবস্থা দেখেছো, এগুলো সব টাইলস বসানো হলো, ওপর টোপর সব টাইলস বসানো হয়ে যাচ্ছে। তো দেখি বিলিসোনার পাপা কি বাজার এনেছে। বর্তমান বাজারে সবজির যা দাম বেড়েছে কি আর বলবো, সবজিতে হাত দেওয়া আর সোনার জিনিসে হাত দেওয়া অনেকটা একই লাগছে। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে তো এইসব সবজি কেনাই তো একদম হয়রানির ব্যাপার হয়ে যাচ্ছে, আর সোনায় হাত দেওয়া তো দূরেরই কথা। তো যাই হোক, কিছুদিন কিন্তু খুব কম কম সবজি খাওয়া হয়েছে, মাছের ওপর দিয়েই চলেছে। তারপর থেকে বিলিসোনার পাপা আজকে এক গাদা সবজি নিয়ে এসেছে। তো চলো সব খুলে ফেলি, খুলে তারপর তোমাদেরকে দেখাবো যে কী কী সবজি এনেছে। তো এই দেখো এদিকে তো এনেছে কাঁকরোল, পেঁপে, টমেটো, বেগুন, পটল, ভেন্ডি, কচু, পেঁয়াজ, আলু, এদিকে শাকও এনেছে, কলমি শাক, আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, টুকটাক সবই নিয়ে এসেছে মোটামুটি। তো এই যে এদিকে আমি মাছটা ভেজে ফেলেছি, আর এখন এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো, কারণ আজকে রান্না হবে বেগুন দিয়ে ইলিশ মাছ। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একটু ঝাল ঝাল করে করবো অবশ্যই, যাতে আমরা দুজনে তো খাবো, যাতে একটু ভালোই লাগে। আর আজকে কিন্তু খাবারটা খুবই স্পেশাল, তোমাদেরকে যখন দেখাবো তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। কদিন তো বিলিসোনা ছিল মায়ের বাড়িতে, কারণ আমার হয়েছিল খুব জ্বর, এতটাই জ্বর হয়েছিল যে আমি বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না। তো সেই জন্য মা এসে ওকে নিয়ে চলে গিয়েছিল। তো যাই হোক, ওকে মা দিয়ে গেছে হচ্ছে কালকে, মানে আজকে হচ্ছে পনেরো তারিখ, আর ওকে মা দিয়ে গেছে হচ্ছে চোদ্দো তারিখে। তো এখন দিয়ে যাওয়ার পরে ওকে তো এইবারে রথের মেলা সেরকমভাবে ঘুরিয়ে দেখানো হয়নি। তো সকাল থেকেই বায়না করছে যে মেলা দেখতে যাবে, তার উপরে আজকে আবার উল্টো রথ। তো ওর বাবাকে বললাম, ওর বাবা বললো যে ঠিক আছে তাহলে আজকে ওকে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আসবো। কিন্তু আজকে তো মেলাতে খুবই ভিড় হবে, তো দেখা যাক কী হয়। তো ভাবছিলাম যে আজকে না আর মেচেদার মেলাতে যাব না, দেখি অন্য কোথায় যাওয়া যায়। আমাদের এখানে আরও দু তিন জায়গায় কিন্তু মেলা হয়, কিন্তু সেরকমভাবে ঘুরে ঘুরে আমাদের রথের মেলা দেখা হয় না, কারণ ঠিক ভালো লাগে না। আর বিলি তো আগের বছর পর্যন্ত আরোই অনেকটাই ছোট ছিল, এখনোই ছোট, কিন্তু এখন যেমন একটু বায়না করতে শিখেছে, আগের বছরে কিন্তু অতটা বায়না করতো না। এখন খালি বলছে মেলায় যাবো, মেলায় যাবো, এই কিনবো, এই কিনবো, সেই কিনবো। তো সেই জন্য আজকে কিন্তু ডিসিশন নেওয়া হয়েছে যে আজকে বিকেলবেলা মেলায় যাওয়া হবে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে একটুখানি ঘুম দিয়ে নিতে হবে, কারণ বেলা পর্যন্ত ঘুমালে হবে না। আমাদেরকে অবশ্যই সাতটার দিক করে বেরিয়ে যেতে হবে, নাহলে আটটা সাড়ে আটটার মধ্যে যদি ঘরে ঢুকতে না পারি, আবার আসো, রান্না করো, খাওয়া দাওয়া করো, তাড়াতাড়ি ঘুমাও, তারপরে আবার কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। এখানে তো তোমরা দেখেই নিয়েছো যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি কালো জিরে, তারপরে দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়েছি টমেটো, লবণ, হলুদ দিয়ে এটা এখন ভালো করে মাখা মাখা করে নিচ্ছি।
আর জানো তো বন্ধুরা, বিলি সোনার পাপার বাইকটা কিন্তু একেবারেই খারাপ হয়ে গেছে। কালকে তো স্টার্টই নিচ্ছিল না, প্রায় আধ ঘন্টা ধরে আমরা মানে মেচেদায় ছিলাম, তখন মেচেদা ওভারব্রিজের নিচে আমাদের অফিসের সামনে ছিলাম। তখন দাঁড়িয়ে থেকে থেকে দাঁড়িয়ে থেকে থেকে অনেকক্ষণ থেকে তার টার খুলে জুড়ে জয়েন করে আবার খুলে জুড়ে জুড়ে অনেক কষ্ট করে স্টার্ট নিয়েছে। তো প্রায়ই এই জিনিসটা হচ্ছে। তো বিলি সোনার পাপাকে বলছিলাম যে কষ্ট সৃষ্ট করে একটা নতুন গাড়ি নিয়ে নাও না, এইটা এক্সচেঞ্জ করে নেবে, আর মাসে মাসে কিস্তি দিতে দিতে ব্যাপারটা হয়ে যাবে। তো বলছে যে না, এখন যেহেতু অক্সিজেন পড়ে গেছে, এখন গাড়ি নেওয়া যাবে না, নিলে অনেকটা চাপ হয়ে যাবে। যেহেতু তোমরা সবাই জানো যে আমরা ঘর ভাড়াতে থাকি, তো এখানে একটা ভালো পরিমাণের একটা টাকা আমরা ঘর ভাড়া দিতে হয় প্রত্যেক মাসে আমাদেরকে। তার উপর আমার মোবাইলের কিস্তিটা এখনও চলছে, এখনও দু মাস পর তারপর কিস্তিটা শেষ হবে। তার উপর যদি আবার একটা বাইক কেনার কিস্তিটা এসে ঘাড়ে পড়ে, তাহলে অনেকটাই চাপ হয়ে যাবে। সেই জন্য বিলি সোনার পাপাকে আর আমি বেশি জোর করলাম না। আমি জানি আমি জোর না করলে হয়তো গাড়ি কিনবেও না, কিন্তু এখন জোর করলাম না, কারণ ওকে আমি এখন কোনো দিক থেকেই সাহায্য করতে পারবো না, কারণ আমারও প্রোগ্রাম এখন বন্ধ, ওরও বন্ধ। তো সেই জন্য ভাবলাম দেখা যাক এইটা নিয়ে যতদিন চলে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাছের বেগুনের তরকারি, আর এদিকে শাক ভাজা, এদিকে আম কাটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে তেল লঙ্কা। কারণ আমরা খাবো হচ্ছে আজকে পান্তা ভাত। হ্যাঁ, কালকে রাতে একদম একটা একটা পান্তা ভাত রয়ে গেছে, মানে ভাত রয়ে গিয়েছিলো, সেটা কিন্তু আমি গরম করে রেখেছিলাম। বিলিসোনার পাপা বললো জল ঢেলে দাও, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। আর এই যে আমরা খাবো, এদিকে রেডি হয়ে গেছে খাবার দাবার, আর ওইদিকে বিলিসোনার পাপা বিলিসোনাকে খাওয়াতে বসে গেছে, প্রায় খাওয়ানো শেষও হয়ে গেছে অলমোস্ট। প্রায় এখন হয়ে গেছে সন্ধ্যে, আর এই যে বিলিসোনা ঘুম থেকে উঠে আর ওর পুতুল নিয়ে খেলা করছে। আর
আমি এটা পুতুল নিয়ে খেলা করছি না, আজকে আর তো আমি মেলায় যাবো, ওই জন্য একটু ঘুম পাড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঘুম পাড়িয়ে দাও ছেলেকে। তো বন্ধুরা দেখো আমরা হয়ে গেছি একদম রেডি। কেমন লাগছে? আমরা দুজন কিন্তু অনেকটাই সেম সেজেছি। আমরা দুজন দেখো চোখের ভেতরে সাদা সাদা কাজল লাগিয়েছি, তাই তো শোনাই? আর এই যে পিঙ্ক লিপস্টিক লাগিয়েছে দুজনে, আর দুজনে কিন্তু মাথায় বো লাগিয়েছে। আমি ব্ল্যাক আর ও একটা সুন্দর পিঙ্ক কালারের তো বো লাগিয়েছি। আমরা দুজন তো একদম হয়ে গেছি এখন রেডি। আমরা কিন্তু দুজন আইলাইনারও লাগিয়েছি চোখেতে। চোখ বন্ধ করো, দেখেছো? এবারে আমরা বেরাচ্ছি, কারণ পাপা বাইরে আমাদেরকে যেতে বলেছে। আমরা কিন্তু দুজন সেম সেম জুতো পরবো আর পরে তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমরা কিন্তু দুজনে মা মেয়েতে সেম সেম জুতো পরেছি। আমার নখগুলোকে অ্যাভয়েড করো, করে শুধু জুতোটাই দেখো। তো চলো যাওয়া যাক।
আর কি অবস্থা দেখো বন্ধুরা, ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে গেলাম রথ। আর এখানে দেখতে পাচ্ছ ডিজে চলছে, বক্স চলছে, আর সবাই নাচানাচি করছে, ছেলে মেয়ে বৌদি মা বোন দাদা কাকা সবাই নাচানাচি করছে একসাথে। তো খুব আনন্দ হচ্ছে এখানটা করে দেখে, কিন্তু খুব মনটা ভালো হয়ে গেল ঘর থেকে বেরিয়েই একদম রথের দেখা। তো এই দেখো এই সামনেতেই আছে হচ্ছে রথ, এটা পিছনে হয়ে গেছে, এই দেখো।
এই যে এইটা হচ্ছে রথ। তো এখানে সবাই কিন্তু রথের দড়ি ধরে টানাটানি করছে দেখে বিলি সোনাও কিন্তু খুব বায়না লেগেছে যে ও নাকি রথের দড়ি ধরে টানাটানি করবে, কিন্তু ও তো অনেকই ছোট, ওকে তো বোঝাতে পারছি না যে তুমি এখানে নামলে আর ভিড়ের মধ্যে হারিয়ে যাবে, আমি তোমাকে খুঁজেই পাবো না। বলার পর অনেকক্ষণ পর একটুখানি বুঝলো, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে এটা কোথাকার রথ, কারণ মেচেদার রথ তো এটা নয়। আর যেখানে আমরা এখন যাবো বলে বেরিয়েছি সেটা হচ্ছে ডিমারি, আর ডিমারিটা তো প্রায় অনেকটাই দূর, ডিমারির রথ তো আর এখানে আসবে না। আর এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ডিমারিতে, আর বিলিসোনার পাপা চলে গেছে বাইকটা স্ট্যান্ডে রাখতে, আর আমরা এই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ কত বাইক, আজকে কিন্তু প্রচুর ভিড় হবে। তো চলো, এই যে চলে এসেছে ওর পাপা, তো এখন যাওয়া যাক। আর এই দেখো, এটা হচ্ছে ডিমারি হাই স্কুল। হ্যাঁ, ডিমারি হাই স্কুলের মাঠেতেই হচ্ছে এই রথটা, মানে রথের মেলাটা। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। তো এখন ভিতরে যেতে গিয়ে যেটা আমি বেশি দেখতে পাচ্ছি, মানে আমার চোখে পড়ছে, সেটা হচ্ছে গাছ। এখানে কিন্তু বেশিরভাগ মানুষই গাছ কিনে নিয়ে বাড়ি যাচ্ছে, মনে হচ্ছে ভিতরে অনেক গাছের দোকান আছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আম কাঁঠালও বিক্রি হচ্ছে, মানে ফলেরও দোকান বসেছে অনেক। আমি কখনো দেখিনি যে মেলার মধ্যেও ফলের দোকান হয়। তো যাই হোক, এই দিকটা হচ্ছে সব খাবার দাবারের জায়গা। তো এই খাবার দাবারের দিকেই প্রথমে যাচ্ছি, যেহেতু সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা আমরা সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, চা বিস্কুট খেয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া দিয়ে শুরু করা যাক। তো সেই জন্যই যাচ্ছি মেলার এই পিছন দিক থেকে খাবার দাবারের দোকানের দিকে। আর দেখো বন্ধুরা, মেলাতে আসবো আর এই জায়গাটার সাথে আমাদের দেখা হবে না, সেটা তো হতেই পারে না। তো ঠিক প্রতিবারের মতো আমরা ঠিক এই জায়গাটার মধ্যে দিয়েই চলে এলাম। আর জায়গাটা দেখা মাত্রই তো বিলিসোনা উঠবে হচ্ছে মিকি মাউসে, তোমরা সবাই জানো। তো ওকে মিকি মাউসে তুলে দিয়ে আমি চলে এসেছি এই মিকি মাউসেরই পাশে একটা পাখির দোকান দিয়েছে, তো সেই দোকানটা একটু দেখতে। তো দেখো কত সুন্দর সুন্দর পাখি, এখানে কিন্তু কাকাতুয়ার ককটেল, টিয়া পাখির ককটেল, সব রকমের পাখি ছিল। তাই বিলিসোনার পাপা তো খুব গিয়ে ওই দিকটা দেখাদেখি করছিল পাখি নেবে বলে। তারপরে আমি এদিকটা চলে এলাম। তারপরে অনেকক্ষণ দেখার পর বললো যে না, ভালো কিছু নেই, আর কোনো নেওয়ার দরকার নেই। তো দেখো এখান চলে এসেছি একটা দোকানের সামনে কিনবো বলে ফুল। তার আগে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে ফুচকা, আমরা কিন্তু ফুচকা খেয়েছি। তারপরে এখানে চলে এসেছি ফুলের গাছ নেবো বলে। তো বিলিসোনা বিলিসোনার পছন্দ মতন একটা নিয়েছে গাছ, আমি আমার পছন্দ মতন একটা নিয়েছি গাছ।
কি কি কিনেছি মেলাতে মা একটু দেখিয়ে দাও।
এই দেখো,
দেখেছো? দাও ভালো করে দেখাও ওটা আগে। এই যে আমরা এই এই ছবিটা কিনেছি, যেটা হচ্ছে সাতটা ঘোড়া দৌড়াচ্ছে, এইটা আমাদের অফিসে লাগাবো বলে কিনেছি। এটা এইটা লাগানো নাকি খুবই ভালো।
আর এটা এটা মাম্মা আর এটা আমার।
আর এই যে দুটো গাছ কিনেছি, বিলির গাছটা তো এই যে ঢিলা হয়ে গেছে, এখানে খুলে পড়ে যাচ্ছে।
তোমারটা ঢিলা হয়ে গেছে।
এই যে দুজন দুটো গাছ কিনেছে, পিঙ্কটা বিলির আর পার্পেলটা আমার। কারটা বেশি ভালো হয়েছে বলো বন্ধুরা? হ্যাঁ, আমার তো এইটাই ভালো লেগেছে।
আর এই এই দেখো,
আর এই যে বিলি সোনার জন্য একটা ট্রান্সফার কালার, একটা জল কালারের একটা পিচবোর্ড নিয়েছিলাম। ওর যেহেতু কালকে মানে ওর যেহেতু কালকে এক্সাম আছে তো নিয়েছিলাম, নিয়ে সেইটা আবার না আমি একটা মোটা কাগজ দিয়ে এখানটা আটকে দিয়েছি যাতে এর মধ্যে ভালো করে দিয়ে লিখতে পারে।
এই দেখো
আর এই যে বিলি সোনার জন্য কিনেছি হচ্ছে ক্রিম রোল। তোমরা তো জানোই বিলি সোনা খেতে এটা খুব ভালোবাসে। তো কতগুলো কিনেছি দেখো। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে একটা একটা করে দিচ্ছি, তুমি একটা একটা করে বন্ধুদেরকে দেখাবে। হ্যাঁ, এরকম হাতে করে ধরবে। হ্যাঁ, একটা, দুটো, না এরকম ভাবে ধরে থাকো, নাহলে তো বন্ধুরা বুঝতে পারবে না। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আরেকটা আছে, আরেকটা আছে তো বাইরে আছে একটা, ছটা, মোট ছটা কেনা হয়েছে।
চারটে, এই তো
ক্রিম ট্রিট বিলির এখন খেতে এটা খুব ভালো লাগে। আর এই যে বিলি সোনার পাপা আমাদেরকে এনে দিয়েছে সাদা সাদা জিলেপি আর লাল লাল গুজিয়া, ঠিক আছে? এই যে সাদা সাদা জিলেপি আর লাল লাল গুজিয়া, কি বলে এটাকে আমি জানি না।
বুঝিয়ে বুঝিয়ে
তো যাই হোক, এইগুলোই আজকে কিনেছি। আমরা আর কিছু কিনিনি, তার কারণ হচ্ছে আজকে মেলাতে ছিল খুব ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। আর আমরা মেলাতে গিয়ে হারিয়ে যাচ্ছিলাম। তারপরে বিলিশনের কালকে পরীক্ষা আছে, আজকে আমাদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, তো তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাই তো? তো চলো আমরা এখন ব্যাগ গুছাবো, আমরা এখন বিলিশোনার খাবার গুছাবো, আমরা এখন হাম করবো, পাপা ডিউটি যাবে।
হ্যাঁ। মা, ও মাম্মা, ও মা, আমার নাকি তুলে গেছে।
হুম, নাকে খুশি হয়ে গেছে। চলো বন্ধুরা, এই যে বিলি সোনার আমি এখানে স্কুলের ব্যাগ, পেন্সিল বক্স, টিফিন সবটা গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে ওর স্কার্ট, আবার এইটার মধ্যে কি লাগিয়েছে আমি খেয়াল করিনি আগের দিন। এই যে টাইটা ধোয়া হয়নি, স্কার্টটা তো ধুয়ে দিয়েছিলাম, জামা স্কার্ট সব গুছিয়ে রেখে দিয়েছি এখানে। তো আজকে হয়ে গেছে অনেকটাই রাত, আর তারই সাথে শেষ করলাম আজকে আমার ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই গুড নাইট। দেখা হবে আমার নেক্সট ব্লগে।